মেয়ের জন্মদিনে স্কুলকে স্মার্ট ক্লাস উপহার দিলেন খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস মুখোপাধ্যায়। নিজের ব্যক্তিগত উদ্যোগে 80,000 টাকা খরচ করে কম্পিউটার এবং প্রজেক্টর মেশিন উপহার দিলেন স্কুলকে। এর ফলে স্কুলে ছোট ছোট পড়ুয়ারা এবার অন্যান্য বেসরকারি স্কুলের মতো তাদের এই নিজেদের সরকারি স্কুলেও স্মার্ট ক্লাসের সুবিধা পাবে। উল্লেখ্য, দেবাশিসবাবুর মেয়ে দীপিকা এবার 15 বছরে পা রেখেছে। আর তার জন্মদিনে বাজে খরচ না করে নিজের স্কুটি কেনার জন্য জমানো 80,000 টাকা তিনি স্কুলের এই উন্নয়নে কাজে লাগালেন। পালন করলেন বৃক্ষরোপণ কর্মসূচিও। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট রামমোহন গবেষক দেবাশিস শেঠ, অবর বিদ্যালয় পরিদর্শক চন্দন বিশ্বাস, খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ পূর্ণেন্দু ব্যানার্জি সহ বহু বিশিষ্টজন।
আমাদের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে আনন্দদায়ক পাঠদানের অঙ্গ হিসেবে আজকে আমাদের চালু হচ্ছে স্মার্ট ক্লাস, যেটা আমাদের উদ্বোধন করার জন্য আমাদের অতিথিরা এসেছেন। আমাদের চক্রের মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শক মহাশয় মাননীয় চন্দন বিশ্বাস মহাশয় আছেন, বিশিষ্ট সাহিত্যিক ও রামমোহন গবেষক দেবাশিস দা আছেন, এছাড়া আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ আমাদের পূর্ণেন্দু ভাই আছে, আমাদের ভিইসির যে সভাপতি অনুশ্রী ঘোষ আছেন, এছাড়া গার্জেন রয়েছেন, আর আমাদের সিএলআরসির যে অফিসের স্টাফ আছেন নববাবু। হ্যাঁ, আমি সবসময় ছেলে মেয়ের জন্মদিনটা একটু অন্যভাবে পালন করার চেষ্টা করি। বাড়িতে জন্মদিনে মানুষজনকে খাইয়ে জন্মদিন পালন করার থেকে আমি মনে করি যদি কিছু কোথাও গাছ লাগানো যায়, এই যে এইভাবেই পালন করি। সেই হিসেবে দেখুন, এইটা আমার আজকে স্মার্ট ক্লাসটা করতে আমার প্রায় আজকের দিনে আমার সব মিলিয়ে প্রায় 80,000 টাকার মতো খরচা হয়েছে। এই টাকাটা আমি রেখেছিলাম একটা স্কুটি কিনবো বলে। তা আমি দেখলাম যে স্কুটি কিনে শরীরকে বেশি ক্ষতি করার থেকে তার চেয়ে বরঞ্চ এই টাকাটা আমি স্কুলকে দান করি। তার জন্য একটা বিশেষ দিন খুঁজছিলাম, আমার মেয়ের জন্মদিন করলাম, এই স্মার্ট ক্লাসটা চালু করলাম আনন্দদায়ক পাঠদানের অঙ্গ হিসেবে। আমার মেয়ের জন্মদিন, মেয়ে 14 বছর পার করে 15 বছরে পড়ছে, তার এতেই আমি জন্মদিনে আমি এটা ওই জন্য করলাম আর কি। আজকে আমাদের নিজের স্কুলে আমি এটা করলাম, দান করলাম।
কে কে এসেছিলেন আজকে?
আজকে আমাদের মধ্যে এসেছিলেন এসডিও ম্যাডাম আসবেন বলেছিলেন, উনি মিটিংয়ে ব্যস্ত থাকার জন্য আসতে পারেননি। বিডিও স্যার পরে আসবেন বলছেন। এসআই স্যার এসেছিলেন, আমাদের চক্র এসআই স্যার, এছাড়া রামমোহন গবেষক দেবাশিস শেঠ উনি এসেছিলেন, আমাদের শিক্ষক কর্মাধ্যক্ষ পূর্ণেন্দু ব্যানার্জি ছিলেন, আমাদের ভিইসির যে সভাপতি অনুশ্রী ঘোষ উনি ছিলেন, এছাড়া কয়েকজন গার্জেন এবং আমাদের টিচাররা ছিল, ছাত্রছাত্রীরা ছিল।
কি কি করলেন আজকে মেয়ের জন্মদিন স্কুলে?
মেয়ের জন্মদিনে আজকে তো আমি অ্যাকচুয়ালি একটা প্রজেক্টার এবং ল্যাপটপ দিয়েছি, তার সঙ্গে স্ক্রিন দিয়ে ওই স্মার্ট ক্লাসটা করা হয়েছে। এছাড়া ছেলেদের জন্য একটু মাংস, মিষ্টি কেক, লজেন্স এইগুলো ব্যবস্থা করা হয়েছে। একটা আমরা স্কুল ক্যাম্পাসে একটা আম গাছ স্যারকে দিয়ে বসালাম। এছাড়া আমার গাছ দান করার একজনকে কথা আছে, সেটা কালকে হয়তো দেবো, সেটা 200 পিস মতো আম গাছের দেওয়ার কথা আছে।
আজকের দিনটা আপনার মেয়ে কীরকম উপভোগ করছে? আপনি এই যে স্কুলে এটা পালন করছেন?
মেয়ে, আমি এটা স্কুলে পালন করছি, মেয়ে বাড়িতে আছে, আজকে স্কুল যায়নি, নাহলে অন্যান্যবারে জন্মদিনের সময় ও স্কুল চলে যায় বেশিরভাগ দিন। আজকে যায়নি, আজকে বাড়িতে রয়েছে, ওর মা আছে। আজকে বাড়িতে ওর খাওয়া দাওয়া এমনি হবে, আর সন্ধ্যেবেলার দিকে হয়তো আজকে যদি কেক কাটা হয়তো হবে, নাহলে ওই যেমন সাধারণ দিন সেইভাবেই পালন করা হবে।
এটা তো আপনি বাড়িতে কুটুমজন বন্ধু বান্ধবদেরকে নিয়ে একসঙ্গে পালন করতে পারতেন।
হ্যাঁ, একসাথে পালন করতে পারতাম, কিন্তু আমি ঠিক এই ধারণাটা একবার করেছি। ওর যখন 5 বছর বয়স ছিল তখন আমি ওর জন্মদিনটা ওইভাবেই করেছিলাম, কিন্তু তারপর থেকে আমি কখনো জন্মদিন ওইভাবে পালন করিনি, বাড়িতেও কোনো উৎসব হয়নি। ওরা এইভাবেই মেনে নিয়েছে এবং ওটা একটা সাধারণ দিনের মতো একটা বিশেষ দিন আমাদের ক্ষেত্রে, বিশেষ করে বাবা মা হিসেবে আমাদের তো বিশেষ দিন এটা, কিন্তু ওটাও সাধারণভাবেই পালন করতে চায়, সেইভাবেই পালন করা হচ্ছে। লোকজনকে খাওয়ালে হয়তো লোকজন খেত, কিন্তু এইটা আমি দেখলাম এটা আরও বেশি প্রয়োজন আছে, সেই জন্য এটা করলাম।
কি নাম কি আপনার মেয়ের?
আমার মেয়ের নাম হচ্ছে দীপিকা মুখোপাধ্যায়,
কত বছর এটা হলো?
বয়স 14 বছর পূর্ণ করে 15 পড়ছে ও।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার দুটো ছেলে মেয়ে, একটা ছেলে আর একটা মেয়ে।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমি মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এছাড়া অনেকে আমাকে গোলাপ সুন্দরী নামে জানেন। আমার বাড়ি আরামবাগ থানা তিলকচক গ্রামে।
সবচেয়ে বড় কথা যেটা বলার, যে বিভিন্ন কারণে সাধারণ মানুষ সরকারি যে স্কুলগুলো থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং যাদের একটু সামর্থ্য আছে সেই সব মানুষজন বিশেষ করে ইংলিশ মিডিয়াম ধাঁচের যে স্কুলগুলো বা বেসরকারি স্কুলগুলো সেইগুলোর দিকে ঝুঁকেছে। এবং সেইখানে ঝোঁকার একটা মূল কারণ হচ্ছে সেই স্কুলগুলো অনেক স্মার্ট, সেখানে কম্পিউটার রয়েছে, সেখানে এরকম প্রজেক্টর আছে, বিভিন্নভাবে ছেলে মেয়েদেরকে আরও আধুনিক শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই অজুহাতেই বহু মানুষ যাদের সামর্থ্য আছে নিজেদের ছেলে মেয়েদেরকে ওইসব স্কুলের দিকে নিয়ে যাচ্ছে। সেই রকম একটা সময় দাঁড়িয়ে একটা উজ্জ্বল ব্যতিক্রম এই মাঝপুর প্রাথমিক বিদ্যালয়। আমি যেটা খোঁজ নিয়ে জানলাম যে আমাদের খানাকুল এই ব্লকের মধ্যে তিনটে স্কুল, মাঝপুরকে নিয়ে তিনটে স্কুল তারা এই স্মার্ট ক্লাসের ব্যবস্থা করতে পারলো। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে এর পিছনে কোনো সরকারি উদ্যোগ নেই, একেবারে নিজের উদ্যোগে। এবং এটা খুব একটা খরচ ব্যয়বহুল একটা ব্যাপার যে একটা কম্পিউটার কেনা বা একটা ল্যাপটপ কেনা এবং একটা প্রজেক্টর কেনা, এইগুলো এই স্কুলের শিক্ষক, বিশেষ করে দেবাশিসের প্রধান শিক্ষক, সে এই দেবাশিস মুখোপাধ্যায় নিজের উদ্যোগে এটা করেছে। এবং এই স্কুলটা যে কোনো ভালো কাজ একা একা তো করা সম্ভব নয়, দেবাশিসের সঙ্গে তার যে সহকর্মীরা রয়েছেন তারা ওর সঙ্গে একসঙ্গে যুক্ত হয়ে দারুণ দারুণ কাজ করে যাচ্ছেন এই স্কুলকে নিয়ে। আমার মনে হয় যে আমাদের সঙ্গে এসআই সাহেব আছেন, আমাদের সঙ্গে এই ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ আছেন, যে আমাদের স্কুলের যত স্কুল আছে সেই স্কুলের মিটিংগুলোতে এই যে দু তিনটে ব্যতিক্রমী স্কুল আছে তাদেরকে তুলে ধরা উচিত, যাতে অন্য স্কুলগুলোও তারা উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়। এই মাঝপুর গ্রামের মানুষ দেবাশিসদের সঙ্গে আছে এবং তারা সবাই মিলে একটা স্কুলকে মডেল স্কুল তৈরি করেছে আমরা বলতে পারি। এই রাজ্যের মধ্যে কটা এরকম স্কুল আছে এটা ভাবলে আমরা অবাক হই যে এরা হয়তো ঠিক সেরকম খুব বড় বড় মানুষ এদের সঙ্গে যুক্ত নয় বলে সেভাবে প্রচার পায় না। আমার মনে হয় আমাদের রাজ্য স্তরে এই স্কুলটার প্রচার নিয়ে যাওয়া উচিত। আজকে খুব ভালো লাগছে যে সে তার বাড়িতে বেশ কিছু লোককে নেমন্তন্ন করে খাওয়া দাওয়া করিয়ে তার মেয়ের জন্মদিন পালন করতে পারত, কিন্তু সে তার গ্রামের একটা সম্পদ তৈরি করে দিচ্ছে। তাকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এরকম একটা ভালো কাজের জন্য।
বললেন যে তিনটে স্কুল এ পর্যন্ত হয়েছে,
মদনপুর একটা
মদনপুর আর হেলানটা আর ইয়েটা।
হেলান জুনিয়র বেসিক
আর সবচেয়ে ভালো লাগছে আমার দেবাশিস দাকে, যা দেবাশিস দার মেয়ের যার জন্মদিন, দেবাশিস দা বাড়িতে না অনুষ্ঠান করে, হ্যাঁ, এই বাচ্চাদের নিয়ে স্কুলে, মানে এটা মানে এক এক সময় কল্পনাই করা যায় না। তো দেবাশিস দার পরিবার খুব ভালো থাকুক, এই স্কুল খুব ভালো থাকুক। আর সরকারের তরফ থেকে যতটা পাশে থাকার ততটা আমরা হ্যাঁ চেষ্টা করব।
আপনার পরিচয়?
আমি পূর্ণেন্দু ব্যানার্জি, ১ নম্বর খানাকুল ১-এর শিক্ষাকর্মী।
মাঝপুর প্রাথমিক বিদ্যালয় এটা রাজা রামমোহন চক্রের অন্তর্গত একটি খুবই ভালো বিদ্যালয়। এই বিদ্যালয়ে বিভিন্ন অ্যাক্টিভিটি আমরা বিভিন্ন সময় পরিলক্ষিত করেছি। তার মধ্যে যেমন ডেঙ্গু সম্পর্কিত কিছু ওনারা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছেন। তাছাড়া বিদ্যালয়ের বিভিন্ন সময় বিভিন্ন অ্যাক্টিভিটি আমরা লক্ষ্য করেছি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকা সবাই এই স্কুলের খুবই অ্যাক্টিভ। এবং আজকে একটা নতুন বিষয় তারা এখানে সূচনা করেছেন, সেটা হচ্ছে স্মার্ট ক্লাসরুম। আমরা জানি যে পঠন পাঠনের ক্ষেত্রে দৃশ্য শ্রাব্য উপকরণ যেগুলো আছে সেটা খুবই এফেক্টিভ, এবং সেই লক্ষ্যকে সামনে রেখেই বাচ্চাদের পঠন পাঠনকে আরও মসৃণ করার জন্য এই বিদ্যালয়ে একটি প্রজেক্টর এবং একটা ল্যাপটপ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের নিজস্ব অর্থানুকূল্যে উনি বিদ্যালয়কে এবার দান করছেন এবং সেটা বিদ্যালয়ে পঠন পাঠন কাজে ব্যবহার হবে। এটাই আজকে শুভ সূচনা ছিল এবং এখানে আমরা অনেকেই উপস্থিত হয়েছি। আমি চন্দন বিশ্বাস, অপর বিদ্যালয়ের পরিদর্শক, রাজা রামমোহন চক্র, এবং তার সঙ্গে উপস্থিত আছেন এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং লেখক সুলেখক দেবাশিস শেঠ মহাশয়, উপস্থিত আছেন আমাদের খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শিক্ষা সংস্কৃতি ও তথ্য ক্রিয়া পূর্ণেন্দু ব্যানার্জি মহাশয় এবং আরও অন্যান্য অনেকেই ব্যক্তিবর্গ উপস্থিত আছেন এখানে। এবং বাচ্চারা বিষয়টাকে খুব উৎসাহের সাথে আজকে উপভোগ করলো। আজকের এটা শুভ সূচনা হলো এবং আশা রাখবো আমি যে এই ধরনের অ্যাক্টিভিটিগুলো বিদ্যালয়ে আরও সম্প্রসারিত হবে। আমি আশা রাখবো প্রত্যেকটা ক্লাসরুমেই যদি আমরা কোনোভাবে একটা করে স্মার্ট টিভি হোক বা প্রজেক্টর হোক, আমরা যদি ব্যবস্থা করতে পারি, আমাদের ছেলে মেয়েদের এটা প্রভূত উপকারে আসবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।